আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে দই বানিয়ে দেখাবো। প্রথমে চুলায় প্যান বসিয়ে এক লিটার লিকুইড দুধ জাল করে ঘন করে অর্ধেক করে নেব। চিনি ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলায় আবার প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল করে নেব। ক্যারামেল হয়ে আসলে লিকুইড দুধগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ক্যারামেলের সাথে দুই মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। তারপর এখানে আমি টক দই নিয়েছি, ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি হাফ কাপ, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে দুধের মধ্যে সব দিয়ে দিলাম। দুধ কিন্তু ঠান্ডা হতে হবে, তাছাড়া কিন্তু ছানা কেটে যাবে। তারপরে আমি এখানে চায়ের কাপ নিয়েছি, চায়ের কাপে সবগুলো তুলে নিচ্ছি। তারপরে ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে চুলে একটা প্যান বসে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি দিয়ে দশ মিনিট জাল করব। দশ মিনিট পর চুলা অফ করে আরও বিশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। ভালোভাবে ঠান্ডা হলে আরও সুন্দরভাবে সেট হবে। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। এখন কেটে দেখাচ্ছি, উপর করলেও পড়বে না। এত মজার হয়েছে এই দইগুলো। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন অনেক টেস্ট হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ।